নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে। প্রত্যেক চল্লিশ দিন বিয়াল্লিশ দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, এক তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার তিনটে একান্ন পিএম। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল এসে আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে বারো রাশির ক্ষেত্রেই বারো চল্লিশ বিয়াল্লিশ দিন অন্তত যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করব। হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই গোচর ভাইটাল, কারণ দীর্ঘদিন আপনার ঘরে কিন্তু মঙ্গল রাহুর সাথে জুতি তৈরি হয়ে অঙ্গারক দোষ তৈরি হয়ে বসেছিল, আপনার ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছিল। এই মঙ্গল আপনার ধনভাবে অর্থাৎ দ্বিতীয় স্থানে আপনার জন্য গোচর করছে, আপনার জন্য কিন্তু অনেকাংশেই ভালো সময় নিয়ে আসছে। কিন্তু আপনাকে বলবো একটাই কথা যে আপনার জন্য লগ্নে বা রাশিতে যে রাহু বসে আছে সেটার জন্য কিন্তু আপনাকে বলবো অনেক বেশি সমঝে চলতে। হওয়া কাজ হয়তো বিগড়ে যেতে পারে, তার জন্য হতাশ হবেন না। কোনো কারণে হয়তো মুখের সামনে সুযোগটা হাতছাড়া হয়তো, এই জিনিসগুলো একটু আপনাকে একটু মেনটেন করতে, যে এতদিন যে কনফিডেন্সটা ল্যাক করছে সেটা কিন্তু অনেকাংশে আপনার বাড়বে, কনফিডেন্স অনেকটাই বাড়বে। নেগেটিভ লোককে অ্যাভয়েড করবেন, নেগেটিভ ভাবটা কমে যাবে। আপনি বিবাহিত দাম্পত্য যথেষ্ট সুখের হবে, আপনার লাইফ পার্টনার শরীরটা অনেকটা ঠিক হবে, রিলেশন যথেষ্ট ঠিক হবে এবং মানি সেভিংস আপনি যথেষ্ট করতে পারবেন এবং ফ্যামিলি সাপোর্ট যথেষ্ট পাবেন, সামাজিক ভ্যালু আপনার যথেষ্ট, আপনি যখন পলিটিক্যাল নেতা হন সেখানে যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে, কাজ পাবেন এবং পুরনো বন্ধুর সহযোগিতা আপনি যথেষ্ট পুরনো বন্ধুর সহযোগিতা পাবেন। আপনার লোন লোন যে নিয়েছে লোনটা এতদিন যে দিতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু লোনটা এসে আপনার কমপ্লিট হয়ে যাবে এবং লং ড্রাইভে আপনি যেতে পারেন। লং ড্রাইভে আপনি হয়তো আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে বা আপনার লাইফ পার্টনার সাথে লং ড্রাইভে সেখানে যথেষ্ট এনজয় করবেন। কর্মের জায়গায় চেঞ্জ হয়ে ডেভেলপমেন্ট আসবে এবং ডেভেলপ এগ্রিমেন্ট ডেভেলপমেন্ট ইনকাম হবে, ইনক্রিমেন্ট হবে। আপনার সিনিয়র যথেষ্ট আপনার সাপোর্ট করবে এবং যে ছোটোখাটো যে মামলা ছিল সেগুলো অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তো এই সময় আপনি সন্তান কনসিভ করতে পারেন, কিন্তু বি কেয়ারফুল, সন্তান কনসিভ করা অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজার, ভালো কোনো ডাক্তারের কনসাল্ট করে তারপরে সন্তান নেওয়ার চিন্তা ভাবনা করবেন, নাহলে কিন্তু ওভারঅল সময়টা ভালোই আছে। পার্টনার সাথে কোনো কারণে একটু আর্গুমেন্ট হতে পারে, সেগুলোকে একটু অ্যাভয়েড করে নেবেন এবং সেটা অ্যাডজাস্ট করে চলবেন, নাহলে কিন্তু যে মধ্যে একটু মন কষাকষি হয় অনেকটা সম্পর্ক ডিস্টার্ব হতে পারে। পার্টনার মনটা একটু ভীষণ অস্থির হয়। প্রথম সন্তানের প্রতি আপনি যদি আপনার যদি এর আগে সন্তান থেকে আপনি বিবাহিত হন, অবশ্যই তার প্রতি অবশ্যই একটু কেয়ারই হবে, নজর দেবেন, নাহলে তার প্রতি কোনো প্রবলেম আসতে পারে। বিয়ের আপনার যোগাযোগ আসতে পারে, বিয়ে আপনি অবিবাহিত হন অবশ্যই এটা বুঝে শুনে করবেন। আমি বলবো এই মাসটা একটু অ্যাভয়েড করতে, নেগেটিভ লোককে একটু অ্যাভয়েড করবেন এবং অসামাজিক কোনো কাজের মধ্যে নিজেকে জড়াবেন না। নেগেটিভ লোককে অ্যাভয়েড করবেন, অসামাজিক কোনো কাজে জড়াবেন না, তাহলে কিন্তু থানা পুলিশ কোর্ট করতে চত্বরে ফেসে যেতে পারেন। লটারি সাতটা যেহেতু অবশ্যই আপনার ইনকাম, কিন্তু সেগুলো করার আগে অবশ্যই ভালো কাজে কনসাল্ট করবেন, নাহলে কিন্তু লস হয়ে যাবে। ধার্মিক স্থানে যেতে পারেন এবং ব্যবসায় যথেষ্ট আপনি লাভবান হবেন এবং পদোন্নতি, আপনি চাকরির পদোন্নতি অবশ্যই হবে। সবই ওভারঅল ডিসকাশন দিলাম, কারণ ব্যক্তিগত হরস্কোপ থেকে বলছি না। আপনার বাচ্চাটা মঙ্গল সিচুয়েশনে দেখার ব্যাপার এবং আপনার হাতে মঙ্গল সিচুয়েশন কি এবং মুখের যে আপনার মঙ্গল সিচুয়েশন সেটা কিন্তু এখানে ভাইটাল বিষয়। তার সাথে বলে একই Dig Darsan মন্ত্র যে আমার নতুন যায় সেটাও যদি আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করেন, প্রত্যেক মাস সবার আগে আপনার পৌঁছে যাবে। এবং যদি আমার সাথে যোগাযোগ অবশ্যই বুকিংয়ে ফোন করে নেন, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সব রকম আপনার আপনার সহায়তা করি, আমি সহায়তা করি এবং তাতে কিন্তু সামান্য রেমুনারেশন বিনিময়। আজ নমস্কার, সবাই ভালো থাকবে।